মাধ্যমিক ভূগোল তোমাদের তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল জোয়ার ভাটা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন্স অ্যান্সার পর্ব আজকে সরাসরি তোমরা লাইভে এক এক করে জয়েন হয়ে যাও। ইম্পর্টেন্ট কোশ্চেন্স আনসার নিয়ে আলোচনা একটু আজকে করছি। আজকে বিষয় ভূগোল তৃতীয় অধ্যায় মাধ্যমিক বায়ুমণ্ডল। তোমাদের ভূগোলের তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে যে জোয়ার ভাটার যে সেকশনটা রয়েছে এখান থেকেই কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। একজন রয়েছো লাইভে, কে রয়েছো লাইভে কমেন্ট করে একটু জানাও। একজন লাইভে রয়েছো, কে রয়েছো, কোথা থেকে বলছো, কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে পড়ো অবশ্যই জানাও। আজকে মাধ্যমিক ভূগোল তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল জোয়ার ভাটা যে সেকশন রয়েছে সেখান থেকেই আলোচনা করছি। প্রথম প্রশ্ন, আর কথা শোনা যাচ্ছে? ঠিকঠাক কথা শোনা যাচ্ছে? ইয়েস লিখে একটু জানাও, কথা শোনা যাচ্ছে? কোনো স্থানে জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান কতক্ষণ হয়? কোনো স্থানের জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান কতক্ষণ হয়? বা এরকম প্রশ্ন থাকতে পারে যে একটি মুখ্য জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান কতক্ষণের হয় আর কি। কোনো স্থানে জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান কতক্ষণের? কোনো স্থানের জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান কতক্ষণের?
উত্তর হবে 6 ঘন্টার বেশি। আসলে 6 ঘন্টা 13 মিনিটের হয়। সোমনাথ সাধু লিখছো বানগড়া কালীকৃষ্ণ বিদ্যালয়। হুম, ওটা বানগড়া নয় বাবা, বাঁধগোড়া কালীকৃষ্ণ বিদ্যালয়। বেশ, একটি চান্দ্র মাসের দৈর্ঘ্য কত? একটি চান্দ্র মাসের দৈর্ঘ্য, হ্যাঁ, দৈর্ঘ্য কত, মানে কত দিনের হয়? একটি চান্দ্র মাসের দৈর্ঘ্য কত দিনের হয়? একটি চান্দ্র মাসের দৈর্ঘ্য কত দিনের হয়? 27.13 দিন, 27.13 দিন। বেশ, সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় কোন সময়ে? সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় কখন? পূর্ণিমায়, অমাবস্যায়, অষ্টমীতে না সপ্তমীতে? সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় কখন? সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় কখন? সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় কখন? পূর্ণিমাতে, অমাবস্যায়, অষ্টমীতে না সপ্তমীতে? সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় অমাবস্যায়। না, পূর্ণিমায় নয়, অমাবস্যাতে। কেননা এখানে সূর্য, পৃথিবী এবং চন্দ্রের অবস্থান এক সরলরেখায় হয়, সেই কারণে আর কি। আচ্ছা, পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থানকে কি বলা হয়? পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থানকে কি বলা হয়?
পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থানকে কি বলা হয়? যোগবিন্দু, সংযোগ, প্রতিযোগ না অ্যাপোজি? পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থানকে কি বলা হয়? যোগবিন্দু, সংযোগ, প্রতিযোগ না অ্যাপোজি? পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থানকে কি বলা হয়? যোগবিন্দু, সংযোগ, প্রতিযোগ না অ্যাপোজি? উত্তর হবে প্রতিযোগ। বেশ, সিজিগিতে চাঁদ ও পৃথিবীর অবস্থান থাকে কত ডিগ্রি কোণে? সিজিগিতে চাঁদ ও সূর্য পৃথিবীর অবস্থান থাকে কত ডিগ্রি কোণে? সিজিগিতে চাঁদ, সূর্য ও পৃথিবীর অবস্থান থাকে কত ডিগ্রি কোণে? সিজিগিতে চাঁদ, সূর্য ও পৃথিবীর অবস্থান থাকে কত ডিগ্রি কোণে? 180 ডিগ্রি কোণে। উত্তর হবে 180 ডিগ্রি কোণে। বেশ, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? এই প্রশ্নটা যদি ঘুরিয়ে দেয় যে একই স্থানে দুটি গৌণ জোয়ার, হ্যাঁ, গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? মুখ্য জোয়ারের সময়ের ব্যবধানও যা, আর গৌণ জোয়ারের সময়ের ব্যবধানও কিন্তু একই। তাহলে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? 24 ঘন্টা 52 মিনিট। 24 ঘন্টা 52 মিনিট। এগুলো শুনে যাও, একটু কাজে লাগবে। আশা করি একজন লাইভ দেখছো, সোমনাথ মনে হয়। তা এগুলো একটু যদি শুনে যাও তাহলে অন্তত কাজে লাগবে। মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থান হয়, মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থান হয় মানে মুখ্য জোয়ার যেদিকে হয় তার বিপরীত দিকে কি হয়? মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থান হয় ভাটা, ভরা জোয়ার, গৌণ জোয়ার না মরা কোটাল? মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থান, প্রতিপাদ স্থান, মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থান কি হয়? মুখ্য জোয়ার যেদিকে হবে তার বিপরীত দিকে কিন্তু গৌণ জোয়ার হবে, এটা মাথায় রেখো। তাহলে উত্তর হলো গৌণ জোয়ার। বেশ।
আচ্ছা, পৃথিবীর যে অংশে চাঁদের ঠিক সামনে আসে, পৃথিবী ঘুরতে ঘুরতে, তো পৃথিবী তো সূর্যকে প্রদক্ষিণ করে, আর সূর্যকে প্রদক্ষিণ করে চাঁদ। তা পৃথিবীর যে অংশ চাঁদের ঠিক সামনে আসে সেখানে হয় কেমন ধরনের জোয়ার? ভরা জোয়ার, মুখ্য জোয়ার, তেজ কোটাল না গৌণ জোয়ার? কেমন ধরনের অবস্থা হয়? অমিত, অমিত লাভ লিখছো, বুঝলাম না ভাই, অমিত লাভ মানে কিসের জন্য বলছো তুমি? পৃথিবীর যে অংশ চাঁদের ঠিক সামনে আসে সেখানে হয় কেমন জোয়ার? ভরা জোয়ার, মুখ্য জোয়ার, তেজ কোটাল, হ্যাঁ, না গৌণ জোয়ার? কি হবে উত্তর? সেটা হবে মুখ্য জোয়ার, সেটা হবে মুখ্য জোয়ার। বেশ। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম তখন যে জোয়ার সৃষ্টি হয় সেটাকে কি জোয়ার বলা হয়? বা অনুরূপ আর একটা প্রশ্নের সমান হতে পারে যে চন্দ্রের আকর্ষণে যে জোয়ার হয় তাকে কি বলা হয়? চন্দ্রের আকর্ষণে যে জোয়ার হয় তাকে কি বলা হয়? পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম হয় তখন জোয়ার যে সৃষ্টি হয় সেটাকে কি জোয়ার বলা হয়? বা চন্দ্রের আকর্ষণে যে জোয়ার হয় তাকে কি বলে? ভরা কোটাল, মরা কোটাল, পেরিজি জোয়ার না অ্যাপোজি জোয়ার? চন্দ্রের আকর্ষণে যে জোয়ার হয় তাকে কি বলা হয়? ভরা কোটাল, মরা কোটাল, পেরিজি জোয়ার না অ্যাপোজি জোয়ার? কি হবে উত্তর? উত্তর হবে পেরিজি জোয়ার। বেশ। আচ্ছা, এটা একটা প্রশ্ন রয়েছে, এই ধরনের প্রশ্ন মাঝে মাঝে পড়ে যায় পরীক্ষায়। নদীর মোহনায় সাঁড়াশাড়ির বান দেখা যায় কখন? অষ্টমীতে, কৃষ্ণপক্ষ পক্ষতে, অমাবস্যায় না মকর সংক্রান্তিতে? নদীর মোহনায় সাঁড়াশাড়ির বান দেখা যায় অষ্টমীতে, কৃষ্ণপক্ষতে, অমাবস্যায় না মকর সংক্রান্তিতে? কি হবে উত্তর?
নদীর মোহনায় সারাসারির বান দেখা যায় অমাবস্যায়। উত্তর হবে অমাবস্যায়। বেশ। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কি বলা হয়? এর আগে আমি একটা প্রশ্ন করেছিলাম, পেরিজি জোয়ার হয় যখন চন্দ্রের আকর্ষণের ফলে যে জোয়ার হচ্ছে সেটা পেরিজি জোয়ার। এবারে চন্দ্রের আকর্ষণে হচ্ছে কেন? কেননা চাঁদ কিন্তু পৃথিবীর কাছে যখন চলে আসে, এর ফলে পৃথিবীর যে অংশটা চাঁদের কাছাকাছি থাকে সেখানে কিন্তু পেরিজি জোয়ার হয়। আর সেরকম অনুরূপ আর একটা প্রশ্ন এর অল্টারনেটিভ হতে পারে যে হ্যাঁ, সূর্য তোমার পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন বেশি হয় তখন যে জোয়ারটা হয় সেই জোয়ারটাকে কি বলা হয়? উত্তর হবে কিন্তু অ্যাপোজি জোয়ার। উত্তর হবে অ্যাপোজি জোয়ার। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কি বলে? অ্যাপোজি অবস্থান কিন্তু আসলে, কিন্তু যে জোয়ারটা হয় সেটা কিন্তু অ্যাপোজি জোয়ার। আচ্ছা, মরা কোটাল কখন হয়, কোন তিথিতে? মরা কোটাল, মরা কোটাল হয় কোন তিথিতে? মরা কোটাল বা মরা জোয়ার, মরা কোটাল বা মরা জোয়ার কোন তিথিতে দেখা যায়? মরা কোটাল দেখা যায় কোন তিথিতে? দুজন লাইভে রয়েছো, কে রয়েছো লাইভে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজ ক্লাস টেনের ভূগোলের তোমাদের তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল, এখান থেকে যে জোয়ার ভাটা, হ্যাঁ জোয়ার ভাটা যে সেকশনটা রয়েছে এখান থেকেই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহ আলোচনা হচ্ছে। আমার প্রশ্নটা ছিল যে মরা কটাল হচ্ছে কোন তিথিতে? শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। উত্তর হচ্ছে মরা কোটাল কোন তিথিতে হয়? শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। অমিত লাভ লাভ, হ্যাঁ ভাই অমিত লাভ লাভ, কিন্তু অমিতটা কে ভাই বুঝলাম না। Somnath Sadhu, N8XC6R।
আচ্ছা, ভারতে একটা নদী আছে যে নদীতে বান ডাকে না। ভারতে একটা নদী আছে, সেই নদীটাতে বান ডাকে না, সেই নদীটার নাম জানা আছে? বান ডাকে না। এখানে অপশন যদিও দেওয়া রয়েছে, কিন্তু সবগুলো যে অপশন এখানে দেওয়া রয়েছে সেই অপশনগুলো ভারতের দুটো নদী নয়, পৃথিবী সমেত দেওয়া রয়েছে। যেমন টেমস, অ্যামাজন, হুগলি না নর্মদা, কোন নদীতে বান ডাকে না? এটা একটু জানার জন্য প্রশ্নটা করলাম, উত্তরটা হবে নর্মদা নদী। বেশ, দেখো অপশন যেমন দেওয়া আছে, এর পরে আর একটা প্রশ্ন আছে, এই প্রশ্নে কিন্তু তোমার একটা প্রশ্নটা কেমন ঘুরিয়ে দিয়েছে দেখো। আমি এই প্রশ্নের সঙ্গে এই প্রশ্নটা একটু মেলাও, মানে শোনো মন দিয়ে বুঝতে পারবে। দেখো আমি গত প্রশ্নটা করলাম যে কোন নদীতে বান ডাকে না, সেটা হচ্ছে নর্মদা নদী, ঠিক আছে। অপশানগুলোর মধ্যে ছিল টেমস, অ্যামাজন, হুগলি না নর্মদা। এখানে হুগলিটা মাথায় রেখো, হ্যাঁ। এবারে উত্তর কিন্তু নর্মদা হলো। এরপরে দেখো এর পরে কোশ্চেন্স একটা রয়েছে যে জোয়ার ভাটা হয় ও বান ডাকা দেখা যায় এমন একটি নদী। তার মানে হুগলি নদীর থেকেও গুরুত্বপূর্ণ নর্মদা ছিল আগের অপশনে। এইবার এখানে কিন্তু একটা জিনিস হচ্ছে জোয়ার ভাটাও দেখা যাচ্ছে কোথায়, তাহলে আগেরটায় আমরা কিন্তু নর্মদা নদীর জোয়ার ভাটাটা কিন্তু পাবো না, তাহলে পাবো হুগলিতে। তাহলে হুগলির সঙ্গে কিন্তু বান ডাকাটাও কিন্তু সংযোগ রয়েছে, ওই জন্য উত্তর হবে হুগলি নদী। বেশ, আচ্ছা, কোন স্থানের মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত? কোন স্থানের মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত? কোন স্থানের মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত? কোন স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত? 12 ঘন্টা 26 মিনিট, 12 ঘন্টা 26 মিনিট। আচ্ছা, এটা একটা প্রশ্ন রয়েছে ইম্পর্টেন্ট, ব্লাড মুন দেখা যায় কখন বলো তো? ব্লাড মুন দেখা যায় কখন? অ্যাপোজি, পেরিজি অবস্থান, চন্দ্রগ্রহণ না ভরা কটালের সময়? ব্লাড মুন দেখা যায় অ্যাপোজি, পেরিজি, চন্দ্রগ্রহণ না ভরা কটালের সময়?
পরের প্রশ্ন ওইটা হবে তোমার চন্দ্রগ্রহণের সময় ব্লাড মুন দেখা যায়। বেশ, নেক্সট কোশ্চেন, মরাকটালের সময় চন্দ্র এবং সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে। তার মানে আমি প্রশ্নটা করি আর এক রকম হবে যে কৃষ্ণ এবং শুক্লপক্ষের অষ্টমী তিথিতে চাঁদ, সূর্য এবং পৃথিবীর অবস্থান কত ডিগ্রি কোণে হয়ে থাকে? কত ডিগ্রি কোণে হয়ে থাকে? কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে চাঁদ, সূর্য এবং পৃথিবীর অবস্থান কত ডিগ্রি কোণে হয়ে থাকে? আসলে ব্যাপারটা কি বলি, অষ্টমী তিথি মানে অষ্টম দিন কিন্তু আসলে, কেননা প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, হ্যাঁ, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এরকম করে নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, হ্যাঁ, পঞ্চদশী, এরকম করে চলছে আর কি। তা 8তম দিন আর কি, কৃষ্ণপক্ষ যদি 1 তারিখে শুরু হয়, তোমার 8তম দিন মানে এক সপ্তাহ ঠিক সেই পক্ষের পর, ঠিক আছে, এরকম একটা দিন কত ডিগ্রি কোণে এটা থাকে, অবস্থান করে? উত্তর হবে 90 ডিগ্রি, উত্তর হবে 90 ডিগ্রি। বেশ, ঠিক আছে, আমি আবার লাইভে আসছি, 1 মিনিট, এই লাইভটা শেষ করে আমি আবার লাইভে আসছি।